নমস্কার বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে কবি অপূর্ব দত্তর লেখা বাংলা টাংলা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সে দ্যাট নট সুফেয়ার অনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু অল টুকেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হানড্রেডে হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ফেরি পোর গ্রেট ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নিহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে নমস্কার বন্ধুরা কবিতাটি এখানে শেষ করলাম কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে